হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মাঝে আজকে নিয়ে আসছি, আজকে বিষয় হচ্ছে যে ইধিকা পাল ইন্ডিয়ার নায়িকা শাকিব খানকে নিয়ে কি বলেছে, চলো দেখে আসি। আর যারা হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ।
করলেন কলকাতার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল। এই বিষয়ে আরো দেখুন পুরো ভিডিওর বিস্তারিত তথ্যে। আজ প্রকাশ পেয়েছে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনা সিনেমা তুফানের ফার্স্ট পোস্টার, যে সিনেমায় অভিনয় করার কথা ছিল ইধিকা পালের, কিন্তু সে আগেই খাদান সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার কারণে এই সিনেমায় আর অভিনয় করতে পারেনি। তবে এর পরেও সবসময় খোঁজ খবর রাখে শাকিব খানের সহ শাকিব খানের সিনেমার। আজ ফার্স্ট লুক প্রকাশের পর ইধিকা পাল এক রিলে বলে, একেই বলে সুপারস্টার। ও কি বলবো, এমন লুক দেখে আমি নিজেই অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমাদের দুই বাংলার সিনেমা জগতে নতুন এক রেকর্ড করবে তার তুফান সিনেমা, এমনটাই আশা করি। আমি শাকিব খানের জন্য আজ এত জনপ্রিয় আপনাদের কাছে, তাই আমি কখনোই তাকে ভুলবো না। আমি সবসময় তার এবং তার সিনেমার পাশেই থাকবো। আশা করি দারুণ কিছু পেতে চলেছি আমরা ঈদে। উল্লেখ্য, ঈদ উল আজহায় শাকিব খানের তুফান সিনেমার পাশাপাশি ইধিকা পাল ও দেবের খাদান সিনেমাও মুক্তি পাবে। সো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আসলে তুফান সিনেমা ঢালিউডের নতুন ইতিহাস গড়বে? জানিয়ে দিন কমেন্ট করে।
বুঝতে পারছো যে ইন্ডিয়ান নায়িকা ইধিকা পাল শাকিব খানের কত প্রশংসা করেছে। সে তো প্রিয়তমা ছবি আগে একটা করেছে, আগে শুনেছি এবং কি দেখেছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাইবা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। আর তোমাদের কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাই দিবা। সবাই ভালো হাতে টাচ করে এভাবে সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ।